আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত লেবানন প্রবাসী ভাই বোনেরা, আপনাদের সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকে একটি বিষয় নিয়ে আলোচনা করছি। আজকে আমাদের কাছে একটি সংবাদ এসেছে, সাইদা এলাকা থেকে বেশ কিছু সংখ্যক প্রবাসী বাংলাদেশিকে পুলিশ গ্রেফতার করে নিয়ে গিয়েছে। বিষয়টি নিয়ে আমরা যোগাযোগ করার চেষ্টা করেছি। আমাদের কাছে যে তথ্য এসেছে তাতে আমরা যে সংবাদটি পেলাম সেটি হচ্ছে যে যেসব প্রবাসী বাংলাদেশিরা গ্রেফতার হয়েছেন তাদের অধিকাংশেরই আকামা নেই, তারা একটি জায়গায় থাকতেন এবং সেখানকার আশেপাশ থেকে কোনো একটি অভিযোগ তাদের বিরুদ্ধে দায়ের করা হয়েছে, তারই প্রেক্ষিতে পুলিশ তাদেরকে গ্রেফতার করেছে। এখানে একটি বিষয় বিশেষভাবে উল্লেখযোগ্য, আমি একটি মিডিয়ার সাথে ইতিমধ্যে আপনাদেরকে অবহিত করেছিলাম যে এখনকার লেবাননের যে সময়টি চলছে এটি একটি জটিল সময়, একটি অনিশ্চিত সময়। একটি সরকার নতুন করে দায়িত্ব গ্রহণ করতে যাচ্ছে, যুদ্ধ পরিস্থিতির উন্নতি ঘটছে এবং এদেশের সরকার বিভিন্ন বিষয়ে সিদ্ধান্ত নিয়ে তারা কার্যক্রম পরিচালনা করছে। এই মুহূর্তে আমি আপনাদের প্রতি অনুরোধ করব, আমরা যাদের আকামা নেই, বৈধ কাগজপত্র নেই, তাদেরকে সতর্কভাবে চলাফেরা করার জন্য, আপনাদেরকে বৈধ হওয়ার জন্য আমি অনুরোধ করছি। বৈধ হওয়ার যে কার্যক্রমটি রয়েছে সেটি আমরা পুনরায় চালু করছি। আপনারা কফিল ধরে স্পন্সর জোগাড় করে বৈধভাবে থাকার চেষ্টা করুন, কারণ আকামাবিহীন থাকা অবস্থায় অত্যন্ত ঝুঁকিপূর্ণ। আপনি নিজে বিপদগ্রস্ত হবেন, আপনার পরিবার বিপদগ্রস্ত হবে। আমরা চাই যে আপনারা বৈধ কাগজপত্র নিয়ে এখানে অবস্থান করুন এবং সরকারের নির্ধারিত নিয়ম মেনে চলুন। একটি বিষয় আপনাদেরকে বলতে চাচ্ছি, যখন অনিয়মিত কোনো প্রবাসী গ্রেফতার হন, কাগজপত্র থাকে না, তখন দূতাবাসের পক্ষে তার পক্ষ হয়ে কাজ করা সম্ভব হয় না, কারণ একজন অবৈধ কর্মীর জন্য দূতাবাস সুপারিশ করতে পারে না বা দূতাবাস কোনো রকমের উদ্যোগ গ্রহণ করতে পারে না। বিষয়টি আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি। এছাড়া যাদের বৈধ কাগজপত্র নেই তাদেরকে বিভিন্ন ধরনের জমায়েত এড়িয়ে চলার জন্য অনুরোধ করছি।
কোনো একটা স্থানে একত্রিত হয়ে হই হুল্লোড় করা কিংবা কোনো পার্টির আয়োজন করা অথবা যেই কাজগুলো সমাজ বিরোধী, এই ধরনের যে কোনো ধরনের কার্যক্রম থেকে বিরত থাকার জন্য আমি আপনাদেরকে সবিনয় অনুরোধ করছি। আশা করি আপনারা সচেতনভাবে থাকবেন, নিরাপদে থাকবেন, কারণ আপনি জানেন যে আপনার অবস্থানটি কী, আপনার কাগজপত্র আছে কি না। সুতরাং আপনার সতর্কতা, সচেতনতাই আপনাকে সবচেয়ে বেশি সুরক্ষা দিতে পারে। আর নিয়মিত হওয়ার জন্য চেষ্টা করুন। আমি আপনাদেরকে আবারও অনুরোধ করছি, চেষ্টা করুন যাতে করে বৈধভাবে আপনি এখানে অবস্থান করতে পারেন। একটি বিষয় আমাদের কাছে আমরা লক্ষ্য করেছি, আমি যখন নিয়মিতকরণ বিষয়ে ভিডিও বার্তা দিয়েছিলাম, অনেকে মন্তব্য করেছেন যে এই প্রক্রিয়াটিকে আরও সহজ করা যায় কিনা। এ বিষয়ে আমাদের বক্তব্য হচ্ছে যে আমরা যে নিয়মটি এখানে প্রবর্তন করছি, চালু করেছি, এটি মূলত লেবানিজ যে অথরিটি রয়েছে, জেনারেল সিকিউরিটি, তাদের সাথে আমাদের একটি চুক্তি হয়েছে। সেই চুক্তির প্রেক্ষিতে লেবানিজ কর্তৃপক্ষ যেই নিয়মগুলো চেয়েছেন, যেই শর্ত যুক্ত করেছেন, সেই শর্তগুলোই আমরা এখানে সন্নিবেশ করেছি। কারণ এই দেশটা এই দেশের কর্তৃপক্ষ চালায়, সুতরাং তাদের নিয়মের আলোকে আমাদেরকে পরিচালিত হতে হবে। আর আমাদের পক্ষ থেকে যে নিয়মগুলো করা হয়েছে সেগুলো পুরোপুরি একজন প্রবাসী কর্মীর স্বার্থ রক্ষা করার জন্য যতটুকু করা দরকার আমরা তা করেছি। সুতরাং আমরা ভেবে চিন্তে বিভিন্ন বিষয়ে পর্যালোচনা করে লেবানন সরকারের নির্ধারিত নিয়মাবলী প্লাস আমাদের কর্মীদের যাতে স্বার্থ রক্ষা হয় সে বিষয়গুলো দেখেই মূলত আমরা এই নিয়মগুলো মাধ্যমে নিয়মিতকরণ কার্যক্রম পরিচালিত করছি। আপনারা সকলে আমাদের এই কার্যক্রমে সহযোগিতা করবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন এই প্রত্যাশা করছি। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।